নমস্কার আমার আপনজনেরা, Rudra Barta আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি Rudra Prosad banerjee. পাকিস্তানের পথেই কিন্তু এগোচ্ছে এবার Bangladesh, আর যেটা আপনার আমার দুজনের জন্যই কিন্তু বিপজ্জনক। আপনি হয়তো ভাবছেন যে Bangladesh কি তার মানে ভারতবর্ষকে আক্রমণ করবে? না, কিন্তু সবটা শোনার পরে আপনি ভাববেন বা আপনি বিশ্বাস করবেন বা আপনি বুঝবেনও যে সত্যি ভারতবর্ষের পক্ষে বিপজ্জনক কিন্তু এই Bangladesh এর পাকিস্তানের দিকে টার্ন নেওয়া, এবং তার সঙ্গে সঙ্গে বিপদ কিন্তু Bangladesh এ থাকা প্রত্যেকটা হিন্দুরই। খুব মন দিয়ে দেখবেন এই মুহূর্তের Rudra Barta. আপনারা জানেন আমাদের পাশের দেশ Bangladesh, যেখানে শেখ হাসিনা সরকার চলছিল এবং সেই সরকারকে ফেলে দিয়ে ছাত্র আন্দোলনের নামে কোন আন্দোলন হলো এবং তার ফলটা কি হলো, ধীরে ধীরে এই সরকারকে ফেলে দেওয়ার জন্য চেষ্টা চলছিল, যেটা শেখ হাসিনা এবং তার এই আওয়ামী লীগ ধরতেই পারেনি। আনন্দে ঘুমানো শেখ হাসিনা বোঝেইনি যে তলে তলে জেহাদিরা কিরকমভাবে শক্তি বাড়িয়েছে, জঙ্গিমূলক কার্যকলাপ কিভাবে বাড়িয়েছে, এবং সবকিছু করার পরে অবশেষে শেখ হাসিনাকে বাধ্য হয়ে চলে আসতে হয়েছে ভারতবর্ষে। যদিও তিনি পদত্যাগ করে দিয়েছেন প্রধানমন্ত্রীর পদে, এটা এখনো পর্যন্ত আমরা ক্লিয়ারলি জানি না, তাই না? কিন্তু সেরকম একটা জায়গায় যখন হিন্দু নিধন ব্যাপকভাবে চলছে, যখন সেখানকার বহু দাঁত ফোকলা এই সমস্ত সেনাবাহিনীর প্রধান যারা কোনোদিন বাপের জন্মে যুদ্ধ করেনি তারা আস্ফালন করছে kolkata কে দখল করে নেব, এইসব যখন চলছে, ঠিক তখনই যখন আমরা বলছি যে এ সমস্ত দিকে বা এই সমস্ত কথায় পাত্তা দেওয়া উচিত না, কারণ এগুলো একটা ওই বাচ্চাদের চিৎকারের মতো, এছাড়া কিচ্ছু নয়। যখন আমরা এটা বলছি তখন আমি বারবার আপনাদের বলি যে Rudra Barta কোনো মন গড়া কথা থাকে না। Rudra Barta কথা বলে হচ্ছে যুক্তি থাকবে, কোনো ভেবে ভেবে চিন্তা করে নয়, যুক্তি থাকবে পেছনে। সেই যুক্তির অবতারণা করে আমি বলছি যে পাকিস্তানের পথে যাচ্ছে কিন্তু Bangladesh, এবং সেখানে Bangladesh এ থাকা হিন্দুদের যেরকমভাবে বিপদ আছে, ঠিক একইভাবে বিপদ আছে কিন্তু এই ভারতবর্ষের বুকে বসেও আমাদের বিপদ আছে। কেন বলছি, কি জন্য বলছি? আসলে একের পর এক জঙ্গি যখন ধরা পড়ছে না, পশ্চিমবঙ্গ, আসাম, কেরলে, এই চারিদিকে পটপট পটপট করে জঙ্গিরা ধরা পড়ছে, এবং তাদের প্রত্যেকে কিন্তু কেউ হচ্ছে জেএমবি, কেউ আনসারুল বাংলা, সবই Bangladesh এ থাকা সংগঠন, কেউ লস্করে তৈবা। অর্থাৎ সবারই লক্ষ্য, সবারই জিনিস, সবকিছু হচ্ছে গজবে হিন্দ। দেখুন, আমি এই ছেদ যুক্তির মধ্যে যাই না, ওই মিথ্যে কথা, ব্লাফিং এসবের মধ্যে আমি নেই। আমি সোজা কথা সোজাভাবে বলি। এসব কটাই হচ্ছে ইসলামিক টেরোরিস্ট, জেহাদি। এরা প্রত্যেকের লক্ষ্য, এদের প্রত্যেকের লক্ষ্য একটাই, সেটা হচ্ছে ভারতবর্ষকে দারুল ইসলাম করার। ভাববেন না আপনি যে এদের লক্ষ্য অন্য কিছু। আমি কেন বলছি পাকিস্তানের পথে যাচ্ছে, কারণ এই যে সরকারটা, সরকার বলবো না, মাফিয়া রাজ যেটা ইউনূস চালাচ্ছে, মোস্ট করাপ্টেড ক্রিমিনাল মাইন্ডেড একটা ইউনূস, মোহাম্মদ ইউনূস, এবং যে হচ্ছে একটা জঘন্য জেহাদি, সেই লোকটা যখন ওখানকার একটা মাফিয়া সরকার চালাচ্ছে, তখন আমরা একের পর এক জঙ্গিগুলোকে ধরা পড়ার পরে বুঝতে পারছি যে অ্যাকচুয়ালি ওখানকার পরিস্থিতি কি।
সবচেয়ে বড় ভুল করে গেছেন শেখ হাসিনা, যে শেখ হাসিনার ভুলের প্রায়শ্চিত্ত করতে হচ্ছে গোটা Bangladesh কে, Bangladesh এর সাধারণ মানুষকে। এবং শেখ হাসিনার ভুলের জন্য আজকে আমাদেরও একটু চিন্তার জায়গা চলে গেছে। আসলে চিন্তাটা কোথায়? একের পর এক টেরোরিস্ট ধরা পড়ছে, আর আমি বলছি আপনার চিন্তা বাড়ছে। তার কারণ আপনি যাদের কথাগুলো শুনছেন, বড় বড় মিডিয়া যেগুলো বলছে বা ইউটিউবে বসে যারা যারা বলছে, তারা একটা পার্ট বলছে আর একটা পার্টকে তারা চেপে দিয়েছে। কেন? হয় তারা জানে না, নয়তো তারা বলে না। এই যে প্রত্যেকটা টেরোরিস্ট ধরা পড়ছে, দেখবেন বড় বড় টিভি চ্যানেল যারা এটা নিয়ে সোচ্চার হচ্ছে, চিৎকার করে বলছে সবকিছু, তারাও বলছে না যে এদের হিডেন এজেন্ডা কি। এদের হিডেন এজেন্ডা কিন্তু সবার এক। পাকিস্তানে ধরা পড়া কোনো টেরোরিস্ট বা পাকিস্তানের টেরোরিস্ট বা আইএসআইএস, এদের সবার লক্ষ্য কিন্তু এক। Bangladesh এর কাঠমোল্লার বাচ্চা যেরকম বলে, একই লক্ষ্য, সেটা হচ্ছে গজবে হিন্দ, অর্থাৎ ভারতবর্ষের বুকে ইসলামিক শাসন ব্যবস্থা কায়েম করব। বলতেই পারেন আপনি এখানে ফিরহাদ হাকিমা বলেছে আমাদের সংখ্যা বাড়বে, আপনি বলতেই পারেন, আপনার তার পেছনে যুক্তি থাকতে পারে। আমি পলিটিক্যালি কোনো ব্যাপারটাকে দূরে সরিয়ে দিচ্ছি। ববি হাকিমের জায়গা থেকে বলেছেন, এখন অনেক ক্লারিফিকেশন দেন, কিন্তু তার ক্লারিফিকেশন কোথাও গিয়ে খাটে না। সে প্রসঙ্গে আসবো একদম শেষে। Bangladesh এ বসে থাকা এই সমস্ত টেরোরিস্টরা যারা ধীরে ধীরে পশ্চিমবঙ্গের বুকে জাল বিস্তার করে দিয়েছে। দেখুন, আমার যদি আপনি প্রতিবেদনগুলো দেখেন না, আগের প্রতিবেদন দেখবেন, প্রত্যেকটা প্রতিবেদন আমি আপনাদের বলেছি, সতর্ক করে গেছিলাম। আমি দুটো জিনিসে আপনাদের খুব জোর দিই, দেখবেন আমি বারবার বলি, আল তাকিয়ায় বিশ্বাস করবেন না, আর দুই হচ্ছে গজবে হিন্দ। আর এই গজবে হিন্দ আর আল তাকিয়া, এই দুটোর মধ্যে আমরা কিন্তু জড়িয়ে গেছি। আল তাকিয়ায় ভুলে যাই, গজবে হিন্দকে মনে রাখি না। ভাবি এরা টেরোরিস্ট আক্রমণ করবে, Bangladesh এ আক্রমণ করবে, ভারতবর্ষে আক্রমণ করবে, কি করবে, লক্ষ্য কিন্তু এদের ফিক্সড, আর সেটা হচ্ছে গজবে হিন্দ। বহু ইন্টারনেটে আপনি ভিডিও খুঁজে পাবেন, ইউটিউবে ভিডিও খুঁজে পাবেন, যেগুলো খুব ভাইরাল এবং যেগুলো breaking news হিসেবে অনেক সময় সামনে এসেছে যে 2047-এর মধ্যে গোটা দেশটাকে ইসলামিক কান্ট্রি করব, এই লক্ষ্যে আছে ভারতবর্ষের বুকে বসে থাকা বহু লোক, তারাও কিন্তু স্লিপার সেল। আর এই সমস্ত জঙ্গি যারা ধরা পড়ছে, আনসারুল বাংলা বলুন বা মুজাহিদিন বলুন বা যারা যারা আছেন, দেখুন আসাম পুলিশও স্বীকার করছে যে বাংলার পুলিশকে এবং কেরালার পুলিশকে তারা ধন্যবাদ দিয়েছে, কারণ তাদের জন্য ধরা পড়ছে। আমি বারবার বলি, পলিটিক্যালি মুভমেন্ট থেকে একটু উঠুন, আপনি ভাবুন এই দেশের বিপদ কোথায়। আপনি তৃণমূল করুন, আপনি সিপিএম করুন, আপনি কংগ্রেস করুন, আপনি bjp করুন, কিন্তু পলিটিক্যালি একবার উঠে ওখান থেকে উঠে ভাবুন তো আপনি বিপদটা কোন জায়গায় রেখেছেন। যারা ওই দেশ থেকে এখানে এসছে, এসে টেরোরিজমের ব্যাপারটা ঢোকাচ্ছে মাথার মধ্যে, জেহাদ ঢোকাচ্ছে, সেখানে দাঁড়িয়ে আপনি যে রাজনীতি দল করুন, আপনার পরিচয় হবে ধর্ম দিয়ে।
ধর্ম আপনার কি হয়, আপনি কাফের অথবা মুমিন, এই দুটো শব্দের মধ্যে আপনাকে ঘোরাফেরা করতে হবে। হয় মুমিন নয়তো কাফের। এই দুটো শব্দ এরা একদম সামনে আনছে এবং সেই শব্দের মধ্যে থাকবে আপনার বাঁচা বা মরার ব্যাপার। ভারতবর্ষে কোথায় কি করবে না করবে আমি জানি না, তবে বিপজ্জনক জায়গায় কিন্তু আমরা আছি বাংলার বুকে। খাগড়াগড় যখন হয়েছিল তখন থেকে সাবধান হওয়া উচিত ছিল, কিন্তু না কেন্দ্র সরকার সেভাবে নজর দিয়েছে, না রাজ্য সরকার। আজকে আমরা বিপদের মুখে পড়ে আছি। কে কি বলছে আমি জানি না, কিন্তু বাস্তব সত্যি হচ্ছে আপনি বিপদের মুখে আছেন। বিশ্বাস হচ্ছে না? পাকিস্তানের পথে বলেছি, তার মানে কি আমি সবার মতো গেঁজাঘুড়ির গল্প দিচ্ছি? না। পাকিস্তানের লক্ষ্য কি ছিল বলুন? পাকিস্তানের লক্ষ্য ভারতকে আক্রমণ করব, ভারতবর্ষকে ব্যতিব্যস্ত করব। কিন্তু তাদের যে জঙ্গি মাসুদ আজহার থেকে শুরু করে সবার লক্ষ্য কি? গজবে হিন্দ। পাকিস্তান কখনো সরাসরি যুদ্ধে ভারতবর্ষের সঙ্গে পারবে না, আগেও পারেনি, আজও পারবে না। পাকিস্তান পারবে না তো Bangladesh কোন ছাড়? আমি আবারও বলছি, Bangladesh আমাদের কাছে নস্যি, কিচ্ছু নয়। ব্যারেজের সব জলগুলো খুলে দিলেই ভেসে যাবে, ড্যামের জলগুলো খুলে দিলে ভেসে যাবে, কিন্তু তা তো নয়। এরা পাকিস্তানের সেই উগ্রপন্থী সংগঠনগুলোকে হাতে রাখছে এবং এরা সেভাবেই একই কায়দায় যেভাবে ভারতবর্ষে পাকিস্তানি উগ্রপন্থীরা ঢুকে যাচ্ছিল, ঢুকে গিয়ে অ্যাটাক করছিল। মনে রাখবেন, Bangladesh এর সঙ্গে আর পাকিস্তানের সঙ্গে তফাৎ কোথায় জানেন? পাকিস্তান থেকে যারা ঢুকছিল, ওইখান থেকে ঢুকে জম্মু কাশ্মীর বা রাজস্থান বা এই বর্ডার দিয়ে ঢুকতে গেলে তাদেরকে বাধার সম্মুখীন হতে হচ্ছিল, কারণ কাশ্মীর ছাড়া বাকি সব জায়গায় কিন্তু একটা ঘেঁষা বর্ডার তৈরি হয়ে গেছে, যারা কিন্তু ঢুকতে দেবে না। পাকিস্তানি যারা আসবে টেরোরিস্ট, তারা কিন্তু ধর্মীয়ভাবে মুসলমান, তাদের বিরুদ্ধে কিন্তু ওখানকার মানুষ, সাধারণ মানুষ কিন্তু সজাগ বর্ডার এলাকায়। আর ভাষাগত সমস্যা খুব জোর আছে। কিন্তু এই পশ্চিমবঙ্গ আর Bangladesh, এখানে যে টেরোরিস্টরা ঢুকে যাচ্ছে, ভাষাগত সমস্যা নেই, ওই ভাষা এই ভাষার মধ্যে খুব মিল। দেখবেন একটা জিনিস লক্ষ্য করে, Bangladesh থেকে আসা লোকেরা অনেকটা বাংলা বলে, কিন্তু একটু ধরা পড়ে, কিন্তু তারা কাছাকাছি থাকা লোকেদের সঙ্গে মিশে যাবে। এই যে টেরোরিস্টরা ধরা পড়ছে, দেখুন আপনি, এরা কি করছে? খারিজি মাদ্রাসা চালিয়েছে, বাড়ি ভাড়া দিয়েছে যে সে খোঁজও নেয়নি, মাদ্রাসা কে চালাচ্ছে, কি চালাচ্ছে, কেন চলছে, তার ভেতরে কি কথা বলা হচ্ছে, একবার খোঁজ নেওয়ার প্রয়োজন অনুভব করে না। কেন করে না? এই প্রশ্ন করলে আপনি সাম্প্রদায়িক, আমি সাম্প্রদায়িক, কিন্তু বাস্তব হচ্ছে এটা প্রশ্ন তুলতে হবে, কেন খারেজি মাদ্রাসাগুলো পশ্চিমবঙ্গের সীমান্তবর্তী এলাকায় ধীরে ধীরে বাড়ছে? এটা সবার অভিযোগ। কেন বাড়ছে? একদিন বুদ্ধদেব ভট্টাচার্য, মানে প্রাক্তন এই রাজ্যের মুখ্যমন্ত্রী, বাম আমলে তিনি কিন্তু বলেছিলেন খারিজি মাদ্রাসা নিয়ে, তারপরেই তাকে ঢোক গিলতে হয়েছিল। কারণ ওই যে সিপিএম করা সমস্ত মুসলিমরা আছে, তারা প্রতিবাদ জানিয়েছিল, তাই ঢোক গিলে নিয়েছিলেন।
আজও কিন্তু আমাদের কানে বাজে যে খারিজি মাদ্রাসাগুলোকে নজর রাখতে হবে, এগুলোকে বন্ধ করতে হবে। এখানে মাদ্রাসাতে খারিজি মাদ্রাসাগুলো হয়ে গেছে জঙ্গিদের আতুর ঘর। এটা আমার কথা না, এটা আপনি গুগলে সার্চ করবে পেয়ে যাবেন, অর্থাৎ আমি মিথ্যা কথা বলছি না। মাদ্রাসার বিরুদ্ধে কেউ নয়, কিন্তু খারিজি মাদ্রাসাগুলো বন্ধ করা দরকার আছে। আমার মনে হলো আমি একটা মাদ্রাসা খুলে বসে পড়লাম, তারপর প্রশিক্ষণ দেওয়া শুরু করলাম, বলতে শুরু করলাম A for AK-47, এটা কি চলতে দেওয়া যায়? একটা অদ্ভুত ব্যাপার দেখুন, রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘ মানে RSS যদি কোথাও শাখা করে না, দেখবেন সেখানকার খবর সমস্ত লোক জানে, কিন্তু এই খারিজি মাদ্রাসা চলছে তার খবর কেউ জানেন? এটা হতে পারে নাকি? অর্থাৎ জানে কিন্তু বলে না কেউ, কারণ ওই একটা রাজনীতির ব্যাপার আছে। আর এইখানে দাঁড়িয়ে কিন্তু ভয় আমাদের। দেখুন, এটা সত্যি কথাটা সামনে বলতে হবে সবাইকে, কিন্তু বলছে না কেউ। হঠাৎ হঠাৎ করে দেখবেন বাংলার বুকে বেশ কিছু মিডিয়া চিৎকার করে করে বলছে এইবার ঢুকে পড়লো, যুদ্ধ হয়ে যাবে, Bangladesh এর সঙ্গে যুদ্ধ লেগে গেছে, যেন তারা টিভি চ্যানেলে বসে যুদ্ধ করে ফেলবে, তারাই Bangladesh এর সঙ্গে যুদ্ধ করে নেবে। মানে ভারতবর্ষে কোনো ফোর্সের দরকার নেই, কিচ্ছু দরকার নেই, এই চলে আয় আয়। আমি তো অবাক, মানে এটা একটা টিআরপি বাড়ানোর জন্য, কিন্তু আসল কথা বলছে না। বিপদটা কোথায়? এরা যেখানে যেখানে মাদ্রাসা, আমরা তো ছোট ছোট ইউটিউবার, কিন্তু বড় বড় সংবাদ মাধ্যম যারা আছে তারা তো পারে এই সমস্ত খারিজি মাদ্রাসা কোথায় কোথায় হচ্ছে খোঁজ নেওয়ার জন্য। করে কেউ? করে কেউ করে না। আমাদের ক্ষমতা নেই যে কোথায় কোথায় মাদ্রাসা হয়েছে সেখানে সেখানে যাওয়া, কারণ এত ইনফ্রাস্ট্রাকচার আমাদের নেই, কোটি কোটি টাকা আমাদের ইনকাম নেই। আজকে যদি এই Rudra Barta কোটি কোটি টাকা ইনকাম থাকতো, তাহলে Rudra Barta র টিম পৌঁছে গিয়ে খারিজি মাদ্রাসায় কোথায় কোথায় এইসব জঙ্গিমূলক কার্যকলাপ শেখানো হচ্ছে সব খোঁজ রাখতো। কিন্তু আজকে আমার কাছে সেই জায়গা নেই, কিন্তু যাদের আছে তারা কেউ যায় না, শুধু শুধু ওই টিভি চ্যানেলে বসে যুদ্ধ লাগাচ্ছে, যুদ্ধ হচ্ছে, যুদ্ধ হচ্ছে, যুদ্ধ হচ্ছে। আমি আপনাদের বারবার বলেছি, দেখুন আজকে অভয়াকাণ্ড নিয়ে, অভয়াকাণ্ড হচ্ছে, অভয়াকাণ্ড হচ্ছে, কিছু বিচার হলো? এখনো কিছু হলো? আমি প্রথম দিন বলেছিলাম কিচ্ছু হবে না, সবার শেষ হবে, বাবা মা যারা আছে তারাই কাঁদবে এবং বিচার ডেটের পর ডেট, মানে তারিখ পে তারিখ, তারিখ পে তারিখ হবে। আমি খুব তেতো কথা বলি, মানে সত্যি কথাটা খুব তেতো লাগে অনেকেরই, কিন্তু এটাই সত্যি। আসল সত্যি হচ্ছে ভারতবর্ষের বিপদ হচ্ছে এইগুলো। Bangladesh পাকিস্তানের দিকে যাচ্ছে মানে ওইভাবে এগোচ্ছে। Bangladesh ভারতকে যুদ্ধ করে জিতে নেবে, এই কি বলে সেভেন সিস্টার দখল করে নেবে, এটা আমাকে যদি বলেন কেউ, যে যেভাবেই বোঝান আমার মাথায় ঢুকবে না, কারণ এটা হচ্ছে সম্পূর্ণ বোগাস কথাবার্তা। আবার আপনি যদি বলেন আরাকান আর্মি এসে চট্টগ্রাম দখল করে নেবে, এটাও বোগাস কথাবার্তা। প্রেশার বাড়ছে, প্রেশার হিন্দুদের বাড়ছে, হাতির মাথা এদেরকে বোঝাবে কে? বোঝানোর কোনো জায়গা নেই।
কেউ শুনবে না, কিন্তু একই কথা বলে যাচ্ছে। আসি এবারে ফিরহাদ হাকিমের কথা। জনাব ফিরহাদ হাকিম, যিনি কখনো বলেন মিনি পাকিস্তান, কখনো বলেন দাওয়াতে ইসলাম দাও, দুর্ভাগ্য তাদের যারা অন্য ধর্মে জন্মগ্রহণ করেছে। এখন আবার দেখছি স্যুটবুট পরে মেরি ক্রিসমাসও করছে, কখনো মা দুর্গারও করছে চেতলায় গিয়ে, চেতলা কি স্পোর্টিং ক্লাব আছে সেখানে মা দুর্গার পুজো, দুর্গা পুজো তাতেও আছে। আবার দাওয়াত ইসলাম দিয়ে সমস্ত হিন্দুকে ইসলাম করার ধান্দায় আছে। 33%, আমরা এখানে আছি 17%, আমাদের বাড়তে হবে। তারপর আবার বলছেন উর্দু শিখুন। আজকে শুনলাম তিনি বলছেন যে ধরা পড়ছে ওই ভারত Bangladesh এ কি, হ্যাঁ Bangladesh এ নাকি জঙ্গিদের ছেড়ে দেওয়া হচ্ছে, জঙ্গিও বলেননি, বহু লোককে ছেড়ে দেওয়া হয়েছে, উগ্রপন্থীদের ছেড়ে দেওয়া হয়েছে, যারা কিসব আছে ছেড়ে দেওয়া হয়েছে এবং তারা আসছে। কিন্তু আপনারা খালি এই চারজন জঙ্গি ধরা পড়েছে বলছেন, কিন্তু আপনারা তো বলছেন না যে এখানে কিভাবে 65 দিনের মাথায় খুনিদের, রেপিস্টদের সাজা দিয়ে দেওয়া হলো, এটা তো বলছেন না। কিসের সঙ্গে কিসে টেনে দিল, কেন টানছে? কোথাও কি এরা সব ঠেকা নিয়ে বসে আছে নাকি রে বাবা? মানে আমার তো মাঝে মাঝে চিন্তা হয় যে এরা একটু ঠেকা নিয়ে বসে আছে। জঙ্গিরা এলে বলবো না, রোহিঙ্গা মুসলমানরা সবাই টেরোরিস্ট নয়, কে মুশকিল। যতগুলো রোহিঙ্গা ঢুকছে সব কটাই টেরোরিস্ট। আমি যদি বলি, আপনি প্রমাণ করতে পারবেন যে টেরোরিস্ট নয়? আজকে যে ঢুকছে কালকে যে এখানে কিছু করবেন আপনি প্রমাণ দিতে পারবেন? আপনি গ্যারান্টি দিতে পারবেন যে হ্যাঁ যারা যারা ঢুকছে সবাইকে আমি চিনি, সবাই ভালো, আপনি বলতে পারবেন? আমি বলবো প্রত্যেকটা রোহিঙ্গা যারা ঢুকছে তারা টেরোরিস্ট। মায়ানমার থেকে রোহিঙ্গা মুসলমানদের মেরে তাড়িয়ে দিচ্ছে কেন? প্রশ্ন আসে না? তারা যদি এতই ভালো হয় তাদেরকে মারছে কেন? একদিন তারা অত্যাচার করে বৌদ্ধিস্টদের মেরেছিল, তাই তাদের মারা হচ্ছে। আজকে আমাদের দেশে ঢুকে আমাদের যে কালকে কাটবে না তার গ্যারান্টি কি আছে? তাহলে তো ধর্মের ভিত্তিতে কাটবে, ফিরহাদ হাকিম বেঁচে যাবে, কিন্তু Rudra Prosad Banerjee তো গলা কেটে নেবে। তা আমরা বলবো না টেরোরিস্ট। এই কথাটা সাংবাদিকরা বলবেন না, তিনি মুখ বেঁকিয়ে বেঁকিয়ে বলবেন। কখনো বলবেন কান্না পাচ্ছে, kolkata র লোক মরে যাবে, ওনাকে জেলে ঢোকালে kolkata র লোকেরা সব মরে যাবে। এই হচ্ছে সমস্ত কিছু। আর এই সত্যিটাকে সামনে কেউ আনবে না, একটু ধরা ছোঁয়ার বাইরে, মানে ধরা ছোঁয়ার মধ্যে রেখে বলবো ছাড়বো, বলবো ছাড়বো। আর খালি রোজ যুদ্ধ হচ্ছে। রাশিয়া ইউক্রেনের সঙ্গে যুদ্ধে ঢুকে যাচ্ছিল ভেতরে, তো কখনো ইসরায়েলের সঙ্গে হয়ে গিয়ে একদম গাজায় ঢুকে পড়ছে, আর এখন দেখা যাচ্ছে এখন মানে আরাকানের হয়ে ঢুকে পড়ছে Bangladesh এ। আর চ্যালেঞ্জ খালি, আসুন চলে আসুন। বুঝুন বিপদটা কোথায় আছে। অনেকটা সময় হয়তো আপনার নিলাম, কিন্তু আপনাকে বুঝতে হবে, আপনাকে জানতে হবে বিপদটা কোথায় আছে। তাই আপনাকে সজাগ হতে হবে। কেউ আপনাকে সজাগ হওয়ার কথা বলবে না, আমি বলি সজাগ হওয়ার কথা, কারণ সজাগ আপনাকে হতে হবে। আপনি সজাগ না হলে এই রাজ্যের পুলিশও জানবে না কোথায় কি হচ্ছে। আসলে পুলিশেরও চোখ কান তো আমরাই।
যারা সচেতন, আমরা চোখখান খোলা রাখলে আমরা প্রত্যেককে চিহ্নিত করতে পারবো। আর পুলিশেরও উচিত যে সমস্ত সোর্স আছে তাদের কথা শোনা। এমন বহু বেনামি সোর্স আছে যারা খবর দিয়ে দেয়, অমুক জায়গায় অমুক লোক ঢুকেছে যাদেরকে আমরা চিনি না, অচেনা লোক, তাদের কথাবার্তা শুনে মনে হচ্ছে এখানকার লোক নয়। এগুলো শুনুন, তাকে ক্রস করে না করে যেখানে বলছে সেখানটা যান, খোঁজ নিন, দেখবেন পেয়ে যাবেন। আর একটা অনুরোধ হাত জোর করে বলছি, এই মুখ্যমন্ত্রী, পুলিশ মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে হাত জোর করে বলছি, যারা যারা ধরা পড়বে তাদের ছবিগুলো বড় বড় করে আপনার সমস্ত পুলিশ টিভি, পুলিশ যারা আছে তাদেরকে বলবেন বড় বড় করে তাদের যে সমস্ত হ্যান্ডেল আছে, ওই kolkata পুলিশ বলুন বা সিআইডি বলুন, তাদের যে হ্যান্ডেল আছে, এক্স হ্যান্ডেল বলুন বা ফেসবুক হ্যান্ডেল বলুন, সেখানে যেন বড় বড় করে ছবিগুলো দিয়ে দেয়। তাহলে আমরাও খেয়াল রাখবো। আমরা ইউটিউবার যাদেরকে আপনি গালাগালি দেন, সবাইকে লকআপে পুরে দেওয়া ধান্দা করেন, আমরাও খেয়াল রাখবো যে এদেরকে কোথায় কোথায় দেখা গেছে, এদের সঙ্গে কারা কারা ছিল, কারণ আমাদেরও তো চোখ খোলা থাকে। আমরা যদি ওটাকে দেখাতে পারি, আজকে kolkata পুলিশ ধরুন কারোর নাম দিল, এই ছবি, এই ব্যক্তি, তো সেই ব্যক্তি ধরা পড়েছে, সেই ব্যক্তির ছবিটা আমরাও দেখিয়ে দিলাম ইউটিউবে। বড় বড় চ্যানেলের চেয়ে আমাদের ক্ষমতা খুব খারাপ নয়। এক একটা আমাদের ইউটিউবার যারা আছে, শফিকুল থেকে শুরু করছে, তাদের লাখ লাখ ভিউ হয়। তারা যদি একবার দেখাতে শুরু করে বহু লোক জেনে যাবে, তাদের ধরা সুবিধা হবে। কার কার সঙ্গে ছিল আমরা যদি দেখে নিই যে হ্যাঁ এই লোকটা ছিল, এই লোকটার সঙ্গে এরা এরা মিশছিল, আরে আমরাই তো সোর্স হিসেবে খবর দিয়ে দেবো। তাই আপনারা ভাববেন, পুলিশ মহল আমি আপনাদের বলছি, যদি আপনারা আমার ভিডিও দেখেন তাহলে মনে রাখবেন আমি যেগুলো বলছি সেগুলো ভেবে বলছি, অনেক ভেবে বলছি, ঠান্ডা মাথায় ভেবে ভেবে বললাম যে আপনারা ছবিগুলো দিন, সামনে আনুন। ছবিগুলো সামনে আনলে আমরাও সামনে আনবো, আর আমরা সামনে আনলে অনেক লোক বলতে পারবে একে অমুক জায়গায় দেখে। যারা আপনাদের সঙ্গে সরাসরি কথা বলতে পারবেন তারা আমাদের সঙ্গে কথা বলবে, আপনারা সোর্স পাবেন। যাই হোক, আমার প্রয়াস আমি করে যাচ্ছি লাগাতার, কারণ এই দেশটা আমার, এই দেশকে বাঁচাতে হবে। এই দেশ যতদিন ভালো থাকবে ততদিন আমরাও ভালো থাকবো। দেশ যদি এইরকম গাজয়ে হিন্দ করার নাম করে কেউ ঢুকে বোমা ব্লাস্ট করে দেয়, তখন তৃণমূল, সিপিএম, কংগ্রেস, bjp কেউ দেখবে না, দেখবে কোথায় মারা গেল, কাদের মারলাম, ব্যাস। এবার আপনি জানান আমি কোথাও কি ভুল বললাম। যদি মনে হয় আমি কোথাও ভুল বলেছি আমাকে জানাবেন, কারণ আমারও জানার ইচ্ছে থাকে। ভুল হতেই পারে আমার, দেখুন মানুষ মাত্র ভুল করে, আমিও ভুল বলতে পারি। আমার যদি কোথাও ভুল হয়ে থাকে আমাকে ক্ষমা করবেন, কিন্তু যদি আমি ঠিক বলে থাকি, আপনার যদি বলেন আমি ঠিক বলেছি, তাহলে ভিডিওটা দয়া করে 100 জনকে শেয়ার করবেন, জানান, জাগান। আর পুলিশ মহলে যারা আছেন তারা দয়া করে সজাগ হন। আমি যেগুলো বললাম ভেবে বললাম, আপনারা এটা করুন, দিন আপনারা ছবি। আরে আমাদের অতখানি খারাপ ভাববেন না, আমরা খারাপ নই, আমরা দেশের ভালো চাই। রাজনীতিগতভাবে লড়াই হতে পারে, কিন্তু দেশের জন্য আমরা সবাই এক, সবাই এক। ভালো থাকুন, আসি এখনকার মতো, দেখা হবে এর পরের Rudra Barta তে। নমস্কার, বন্দে মাতরম, ভারত মাতা জয় হোক, জয় হিন্দ।